একদম সুন্দর একটা ওয়াইন কালারের উপরে হট পিঙ্ক দিয়ে বান্দেজ করা, হ্যান্ড বান্দেজ, আর পুরো পালিশ হবে। এটা হচ্ছে পিওর মডাল সিল্কের উপর আমি এবার হ্যান্ড বান্দেজ করিয়েছি তোমাদের, আশা করি। এটা হচ্ছে বিপি, আর পুরো শাড়িটায় এইভাবে গেছে, এইভাবে গেছে পুরো শাড়িটা। এটা পালিশ হবে, এই বান্দেজগুলি সব টান টান হবে, খুলবে। তোমরা জানো বান্দেজ হচ্ছে ছোট্ট সুতো দিয়ে গিট গিট বেঁধে রঙে চুবিয়ে তারপরে করা হয়। এটা পালিশ হলে টান টান হবে, আরও সুন্দর আসবে, খুব সুন্দর। ওয়াইনের সঙ্গে হচ্ছে পিঙ্কের, আর পাল্লুটা আরও সুন্দর। দেখো পাল্লু, এটা হচ্ছে এটা পাল্লু, পুরো গোল একটা আলপনার মতন, নিচে জরির বর্ডার, দুর্ধর্ষ। যার ওয়ার্ড্রপে যাবে দারুণ লাগবে দেখতে, এটা আমি জোর গলায় বলতে পারি। এটা হচ্ছে ওয়াইনের সঙ্গে হট পিঙ্কের একটা অপূর্ব সুন্দর হ্যান্ড বান্দেজ, পিওর মডাল সিল্কের উপর।